বাজারে অস্বস্তি আবার বাড়ছে। বোতলজাত সয়াবিন তেলের দাম এক লাফে লিটারে ১৪ টাকা বাড়ল। সয়াবিনের বিকল্প পাম তেলের দাম বেড়েছে লিটারে ১২ টাকা। সরকার কর ছাড় তুলে নেওয়ায় গতকাল মঙ্গলবার দাম বাড়ানোর এই সিদ্ধান্ত হয়। বাণিজ্য মন্ত্রণালয়ে গতকাল অনুষ্ঠিত বৈঠকে যেমন ভোজ্য তেলের দাম বাড়ানোর এই সিদ্ধান্ত হয়েছে, তেমনি কয়েকদিনে বাজারে বেড়েছে পেঁয়াজ, ডিম ও সবজির দাম। কিছুটা বেড়েছে আটার দাম। আগে থেকে বাড়তি থাকা চাল ডালের দাম কমার লক্ষণ নেই। সরকার গত রোববার নতুন কারখানা ও অনুমোদিত সীমার অতিরিক্ত ব্যবহারের ক্ষেত্রে গ্যাসের দামও ৩৩% বাড়িয়েছে, যার প্রভাবে পণ্যের উৎপাদন খরচ বাড়ার আশঙ্কা আছে। উল্লেখ্য, পেট্রো বাংলা হিসেবে ২০২৩ সালের নভেম্বর থেকে ২০২৪ সালের অক্টোবর পর্যন্ত শিল্পে অনুমোদিত লোডের চেয়ে ১৪ কোটি ৭৮ লাখ ঘনমিটার গ্যাস বাড়তি ব্যবহার করা হয়েছে। আর ক্যাপটিভে ৫ কোটি ৭৬ লাখ ঘনমিটার গ্যাস বাড়তি ব্যবহার করা হয়েছে। এই গ্যাসের দাম নতুন হারে দিতে হবে। করছাড় তুলে নেওয়া, গ্যাসের মূল্য বৃদ্ধি ও বাজারের দাম বেড়ে যাওয়ার এসব ঘটনা এমন একটা সময়ে ঘটেছে যখন সরকার মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। কিন্তু মূল্যস্ফীতি উল্লেখযোগ্য হারে কমছে না। এখনও মূল্যস্ফীতি ৯ শতাংশেরও বেশি। সয়াবিন তেলের দাম এক লাফে অনেকটা বাড়িয়ে দেওয়া নিয়ে সমালোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেউ কেউ কর ছাড় দিয়ে পুরনো দামে ফিরিয়ে নেওয়ার অনুমোদন জানাচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজে গতকাল এক পোস্টে বলা হয়েছে, সরকার এই সিদ্ধান্ত পূর্ণ বিবেচনা করতে হবে। দাম বাড়ানোর পেছনে যত অজুহাতই সরকার দিক না কেন সেটা অগ্রহণযোগ্য। ফেসবুক পোস্টটিতে ফায়েজ আহমেদ নামের এক ব্যক্তি লিখেছেন, দাম কমান, সাধারণ মানুষের কথা চিন্তা করেন। এমনিতে সয়াবিন তেলের দাম মানুষের সাধ্যের বাইরে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।